ভাইরা আমার, আল্লাহর প্রিয় সাহাবা আনাস ইবনে মালিক নবীজির দশ বছরের খাদেম। এই আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলে, দশ বছরের ভিতরে নবীর জবান মোবারক দিয়ে আমি আনাস একটা রাগের ভাষা শুনি নাই, একটা কর্কশ ভাষা শুনি নাই। আমি আনাস যখন ছোট ছিলাম প্রায় দেখতাম নবী অনেক কিছু আমাকে আদেশ করতেন, আমি ভুলে যাইতাম, আমার স্মৃতি থেকে উঠে যাইত। আমি ওই বাচ্চারা খেলাধুলা করে, আমিও বাচ্চা মানুষ খেলাধুলার কাছে যায় দাঁড়ায় থাকতাম। নবী এই দিকে যে কথা বলছে ওটা মানতে আমার মনেই নাই। আরে নবীর উম্মতের দল, এই আনাস ইবনে মালিক বলে, পয়গম্বর ওই যে যেই বিষয়টা আমাকে আদেশ করেছিলেন ওইটা তো আমি করতে পারি নাই। দুনিয়ার কোন মানুষ যদি হইতো কি পরিমাণ রাগ করত। বলে নবী আদরের সাথে আমাকে আইসা মাঠের থেকে উঠে ডাইকা নিয়ে গেছে। ও আনাস, ওই খেলাধুলার জন্য দুনিয়া আল্লাহ আমাদেরকে পাঠায় নাই, আমরা এই খেলাধুলার জন্য আসি নাই, আমাদের মাকসাদ আখিরাত গোছানো, আখিরাত ঠিক করতে হবে। নবী বুঝে বুঝে আনাসকে ঘরে নিয়ে গেছে। আনাস ইবনে মালিক বলে, ঘরে নিয়েও আমাকে রাগ করে নাই, গুসা করে নাই, এমনকি দশটা বছর ওই পয়গম্বর মক্কার নবী একদিনের জন্য আমার সাথে খারাপ আচরণ করে নাই। আমি নবীর বরকতি চেহারা দেখে দেখে আমার জীবনটাকে আমি সাজাইছি। ও এলাকার যুবকেরা, কি বলবো রে ভাই, আজকে তোমার আমার চেহারা, তোমার আমার সমস্ত কিছু, তোমার আমার পুরো ডিটেলস জিনিসটা সাহাবাদের থেকে ভিন্ন।